হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি একটা দুঃখের বিষয় উপস্থাপন করব। ঘটনাটি হলো, আসামের জনপ্রিয় গায়ক ও ভারতের সিঙ্গার জুবিন গার্গ আমাদের মাঝে আর নেই। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। মাত্র 52 বছর বয়সে সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করার সময় ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। দুর্ঘটনায় পানিতে ডুবে যাওয়ার পর জুবিন গার্গকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারদের প্রাণপণ চেষ্টার সত্ত্বেও জুবিন গার্গকে আর বাঁচানো সম্ভব হয়নি। আজ যে শিল্পী কণ্ঠের পুরো দেশ একদিন কেঁপে উঠেছিল, সেই Ya Ali গানের গায়ক আমাদের থেকে চিরদিনের মতো বিদায় নিলেন। তার মৃত্যুতে শুধু আসাম নয়, সমগ্র ভারতবর্ষ স্তব্ধ। জুবিন গার্গ সিঙ্গাপুরে গিয়েছিলেন স্টেজ পারফরমেন্স করার জন্য নর্থ ইস্টের হয়ে। তার মাঝে ঘটে গেল এই দুর্ঘটনা। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে লিখেছেন, আজ আসাম তার প্রিয় সন্তানকে হারালো। জুবিন শুধু একজন গায়ক ছিল না, তিনি ছিলেন আমাদের আবেগ, আমাদের প্রাণের স্পন্দন। তার শূন্যতা কোনোদিনও পূরণ হবে না। জুবিন গার্গ শুধু বলিউডে নয়, গেয়েছেন অসংখ্য আসামি, বাংলা, নেপালি এবং বিভিন্ন আঞ্চলিক ভাষার গান। তার গানে ছিল এক অদ্ভুত জাদু, যা সরাসরি ছুঁয়ে যেত হৃদয়ের গভীরে। আজ তার সেই কণ্ঠে আমাদের মাঝে আর ফিরে আসবে না, তবে চিরকাল বেঁচে থাকবে তার অমর সৃষ্টি। আসামের আকাশ আজ শূন্য, সঙ্গীত প্রেমীদের চোখে জল। আমরা হারালাম এক মহান শিল্পীকে। বিদায় জুবিন গার্গ, তোমার সুর, তোমার কণ্ঠ, তোমার গান আমাদের হৃদয়ে চিরকালে বেঁচে থাকবে।
দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো।